সৃষ্টিকর্তার কত অপূর্ব নিদর্শন। আমাদের জাহাজের সাথে পাখিগুলাও যাচ্ছে, সেই যে পানামা থেকে সেল করছে, কন্টিনিউ আমাদের সাথেই আছে। আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করছেন। এই পাখিগুলো অলরেডি আমাদের সাথে প্রায় 3000 মাইল, আমাদের জাহাজও চলছে, আমাদের জাহাজের এই সামনেই আছে ওরা। ওই যে মাস্টের উপরেও কিছু পাখি বসে আছে। এই যে পাখিগুলা সব উঠতেছে, অনেক পাখি। অ্যাকচুয়ালি আমি সামনে আসছি, তাই পাখিগুলা এখান থেকে উড়ে গেল। এই যে দেখেন এখানে একটা পাখি বসে আছে। আর বাকিগুলা সব আকাশে উড়ছে। Thank you. পাখিগুলা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্টস দিয়ে শেয়ার করবেন। Thank you.